নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার ডিএর দাবিতে দুদিন ধর্মঘট রাজ্য সরকারি কর্মচারীদের। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আবারও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। কিন্তু এই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলেও খুশি নন সরকারি কর্মচারীদের একাংশ। বরং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে এক মাসের মধ্যে কর্মবিরতি, ধর্মঘট এবং মিছিলের ডাক দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী ফেব্রুয়ারি মাসে একদিন কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, আর মার্চে দুদিন ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, আগামী বাইশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে একদিনের কর্মবিরতি পালন করা হবে। অর্থাৎ সেদিন সমস্ত কোনো সরকারি দপ্তরে কাজ করবেন না রাজ্য সরকারি কর্মচারীরা। সেদিন আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাও রয়েছে। উচ্চ মাধ্যমিকের সূচি অনুযায়ী মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্সের মতো বিষয়ের পরীক্ষা রয়েছে সেদিন। বন্ধুরা, মার্চের শুরুতেই আবার রাস্তায় নামবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, আগামী তেসরা মার্চ রবিবার মহামিছিল এবং মহাসমাবেশ হবে। প্রথমে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শহীদ মিনারে মিছিল আসবে, তারপর শহীদ মিনার চত্বরে জনসভা করা হবে। সেখানে কারা কারা আসবেন তা এখনও জানানো হয়নি। তবে অতীতে সংগ্রামী যৌথ মঞ্চের সভায় একাধিক নেতা যোগ দিয়েছিলেন। তারপর মার্চে দুদিনের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, আগামী ছয়ই মার্চ বুধবার এবং সাতই মার্চ বৃহস্পতিবার ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ওই দুদিন রাজ্যের সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজে ধর্মঘট পালন করা হবে বলে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। তারই মধ্যে বৃহস্পতিবার রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের আবারও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যা দু হাজার চব্বিশ সালের মে থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ তখন থেকে চোদ্দ শতাংশ হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা।